জন্মদিনটা সেভাবে পালন করা হয়নি।
হবে ঘুরতে বাজে সকাল 9টা, জন্মদিন স্পেশাল খাওয়া দাওয়া। তো চলুন এবার আমি খাবারগুলো বেড়ে দিই। কেমন লাগছে বলো?
মুখটা তেতো।
হ্যাঁ,
ভালো।
নমস্কার, আমি পূজা, ফেরারী সময়ের আরেকটি নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আর সকাল থেকে বেশ সুন্দর একটা রোদ উঠেছে। আর এই দেখুন পেছনের গাছগুলো বেশ বড় হয়েছে। আর জানেন গাছগুলোতে এত লঙ্কা হয়েছে, পুঁই শাক হয়েছে, মানে এবারের ফলনটা ভীষণ ভালো হয়েছে। আসলে এবারে রোদটাও বেশ ভালো পাচ্ছে গাছগুলো, তো সকাল থেকেই দেখুন না রোদ এসে গেছে, তো সেজন্য গাছগুলো আরও ভালো বাড়ছে। আর আপনারা তো জানেন বাবার জন্মদিন ছিল, কিন্তু জন্মদিনের সময় তো এভাবে কিছু করা হয়নি, বাড়িতেই হয়েছিল। আর বাবাইও ভীষণ ব্যস্ত ছিল, সেজন্য জন্মদিনটা সেভাবে পালন করা হয়নি। আজকে একটু ফ্রি আছে, তাই আগে থেকেই ঠিক করে রেখেছিলাম যে আজকের দিনে পালন করব। মানে আপনাদের তো তখন বলেছিলাম যে কয়েকজনকে ডাকারও ইচ্ছে আছে, বাবাই কয়েকদিন ভীষণ ব্যস্ত ছিল, তাই এর মাঝে আর হয়ে ওঠেনি। তাই ভাবলাম আজকেই করা যাক। যাদের নেমন্তন্ন করার ছিল তাদেরকে করে দিয়েছি, তারাও একটু পরে চলে আসবে। চলুন তাড়াতাড়ি রান্নাটা শুরু করে দিই, সঙ্গে থাকুন। আশা করি আজকের ভিডিও দেখতে আপনাদের খুব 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 ভালো লাগবে। তো চলুন সকালের বাদবাকি কাজগুলো সেরে নিই, তারপর একদম আপনাদের সাথে রান্নাঘরে গিয়ে দেখা হচ্ছে। তো চলুন যাওয়া যাক। আয়োজন করে নিয়েছি। ঘড়িতে বাজে সকাল 9টা। এখন থেকে রান্না শুরু না করলে অনেকটা দেরিও হয়ে যাবে। আর যাতে আজকে একটু তাড়াতাড়ি হয়, তাড়াতাড়ি রান্না বান্না করতে পারি, সেজন্য কয়েকটা জিনিস কালকেই এগিয়ে নিয়েছিলাম, গতকাল রাতে। সেটা হলো এই যে এঁচোড়, এটা তো এই ক্যানে ছিল এঁচোড়, চিংড়ি মাছটাও ভালো করে ছাড়িয়ে রেখে দিয়েছিলাম। আর এটাতে আছে রুই মাছ, এই যে রুই মাছেরও আঁশটা ছাড়িয়ে দিয়েছিলাম, একটু জল বেরিয়ে গেছে, তাও ওই নুন হলুদ মাখাতে হবে। আর এখানে বের করেছি এই যে ইলিশ, এখনও বরফ, এটা তো গতকাল রাত থেকে বের করে রাখিনি, কারণ যদি নষ্ট হয়ে যায় সেজন্যই। আর এগুলো এমনি কালকেই পরিষ্কার করে নিয়েছিলাম। ইলিশের সাইজগুলো কিন্তু বেশ বড়। ইলিশ মাছের ভাপা বানাবো ভাবছি। তো যাই হোক, এই আয়োজন, আরও অনেক কিছু রয়েছে, তো সঙ্গে থাকুন। আশা করি আজকের ভিডিও দেখতে আপনাদের খুব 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 ভালো লাগবে। আর দেখা যাক বাবার জন্য কি আয়োজন করতে পারি, আর সঙ্গে যারা গেস্ট আসবেন ওনাদের জন্য, যেহেতু এটা জন্মদিন স্পেশাল খাওয়া দাওয়া। আজকেও কেকের অর্ডার দিয়েছিলাম, বাড়িতে চলে এসেছে সকালবেলায় 8টার সময়, সেগুলোও বাড়ির মধ্যে রাখলাম। সেগুলো না হয় যখন কেক কাটিং হবে আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে হ্যাঁ, আমের চাটনি করব। অর্ধেকটা আমের আচার বানিয়েছি, আর মানে ওই আম তেল, আর এই অর্ধেকটা আমে করব আমের চাটনি। তো সঙ্গে থাকুন আর আমি ঝটপট করে কাজগুলো সেরে নিই, কারণ ঘড়ির কাঁটা ওইদিকে এগিয়ে চলছে। তো চলুন এই আলু পেঁয়াজ এগুলো কাটাকাটিটা করে নিই।
ইলিশ মাছটা তো পুরো বরফ হয়ে আছে, তাই ওটাকে আগে জলে ভিজিয়ে দিলাম। আর রুই মাছটা তো জল ঝরিয়েই রেখে দিয়েছিলাম, তাই ওটার মধ্যে শুধুমাত্র লবণ আর হলুদ মাখিয়ে নিলেই হয়ে যাবে।
এক একটা বসিয়ে দেবো ওদিকে গ্যাসে ভাবছি, তাহলে আমার এদিকে কাটাকাটি রান্না দুটোই একসাথে হতে থাকে।
যেহেতু আমাদের বাড়ি থেকে দেশীয় শাকসবজির দোকান অনেকটাই দূরে, তাই কিছু কিছু সবজি আমি ফ্রোজেন করে রেখে দিই, কারণ নিচে রাখলে তো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। ফ্রোজেন করে রাখলে যখন ইচ্ছে সেটা খাওয়া যায়।
প্রথমে এই যে আমটা সেদ্ধ করতে বসিয়ে দিই, তারপর না হয় বাদবাকি কাটাকাটিগুলোও করব।
আমটা কাটার সময় একটু মুখে দিয়ে দেখেছিলাম কি মারাত্মক টক, তাই ভাবলাম যে একটুখানি সেদ্ধ করে জলটা বের করে দিই, তাই লবণ দিয়ে সেদ্ধ করতে বসিয়েছি। তার মাঝে এই আলু পেঁয়াজটাও কেটে নিচ্ছি। দেখুন এদিকে আবার আমটাও সেদ্ধ হয়ে গেছে। দাঁড়ান এবারে জলটা ঝরিয়ে নিই।
চলুন এবারে রান্নাটা শুরু করা যাক।
একসাথে একদম তিনটে কড়াই বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়। এদিকে কড়াটা গরম হতে থাকুক। আর এই আলুটা না এঁচোড়ের, ভালো করে কেটে মাইক্রোওয়েভে একটুখানি সেদ্ধ করে নিয়েছি যাতে ওই রান্না করতে সুবিধে হয়। কড়াতে তেল গরম হয়ে গেছে, প্রথমে এই আলু উচ্ছেটাই ভেজে নেব। উচ্ছে আলুটাতে অল্প করে লবণ দিয়ে দিয়েছি আর নেড়ে চেড়ে একটুখানি ঢাকিয়ে দিলাম। এটা এদিকে সেদ্ধ হতে থাকুক, আর ততক্ষণে এই এঁচোড়টা ভিজিয়ে নেব। এত সুন্দর এঁচোড়টা, একদম ফ্রেশ। এই ছোট কড়াটা এবারে দেশ থেকে এনেছিলাম জানেন, যে কোনো ভাজাভুজি ভীষণ ভালো হয়। ওদিকে আবার আরেকটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি, ওটাতে মাছটা ভেজে নেব। উচ্ছে আলুটা আরেকটু সেদ্ধ হতে বাকি আছে, আরেকটু সেদ্ধ হয়ে যায় ততক্ষণে ওদিকে মাছটা ভেজে নিই। এই দেখুন এখন আমার রান্নাঘরের এই অবস্থা। মোটামুটি মাছটা ভাজা কমপ্লিট হয়ে গেছে, তাই মাছটা তুলে নিচ্ছি। সমস্ত মাছ ভাজা কমপ্লিট। মাছের যেহেতু কালিয়া বানাবো, তাই ভাবছি অল্প করে ডালও বানিয়ে নিই, তাই প্রেসারে অল্প করে ডালও সেদ্ধ করতে বসিয়ে দিলাম। একটুখানি লবণ, সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে ডালটা সেদ্ধ করব। এইভাবে ডালটা সেদ্ধ করে তারপর ছুকলে দেখেছি ভীষণ ভালো খেতে হয়। এদিকে আবার উচ্ছে আলুটাও ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার এটাও নামিয়ে নেব।
প্রথমে সমস্ত কিছুই ভাজাভাজিগুলো কমপ্লিট করে নিচ্ছি, তারপর রান্না করতে বেশি সময় লাগবে না। সমস্ত এঁচোড়ও ভাজা কমপ্লিট, এবারে আলুগুলোও ভেজে নেব। এদিকে আবার একটা বড় কড়াই বসিয়ে দিয়েছি, যেহেতু অনেকটাই এঁচোড় আর আলু রয়েছে, ছোটো কড়াইটাতে সম্ভব হবে না, তাই ভাবলাম না এই বড় কড়াটাতেই বসাই। তেলও গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা। আর জানেন আজকে যেহেতু অনেকগুলোই রান্না, তাই বেশি করে পেঁয়াজ বেটে নিয়েছি যাতে রান্না করতে সুবিধা হয়। তো সেই পেঁয়াজ বাটা থেকে কিছুটা পেঁয়াজ ওই এঁচোড় চিংড়িতে দিয়ে দিলাম। আর এদিকটাতে আবার বসিয়েছি মাছটা, তার জন্য বেশি করে কাঁচা লঙ্কা দিলাম। আসলে আজ যাদের নিমন্ত্রণ করেছি তারা প্রত্যেকেই ভীষণ ঝাল খেতে ভালোবাসে, তাই ইচ্ছে করেই অনেকটা বেশি কাঁচা লঙ্কা দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর একটু বেশি করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি যাতে রঙটা আরও সুন্দর আসে। তারপরে আদা রসুনের পেস্ট দিয়েও ভালো করে কষিয়ে নিয়েছিলাম, সেই ক্লিপটা আর নেওয়া হয়নি তাড়াহুড়োতে। আর এবারে দিয়ে দিলাম বেশি করে একটু গরম দুধ। তো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এবারে এঁচোড় আর চিংড়িটা দিয়ে দিলাম। তো এবার এটা ভালো করে কষানো হতে থাকুক, একটু সময় নিয়ে কষাতে হবে, তাহলেই এঁচোড় আর আলুর মধ্যে ভালো করে মশলাটা ঢুকবে। এই দেখুন কষানো হয়ে গেছে, এবারে ভাজা চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। তো এটা আর 5-7 মিনিট মতো কষানো হোক, তারপর না হয় জল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। ততক্ষণে ওদিকটাতে মাছের মশলাটা আমি করে নিই। এই দেখুন ওদিকে মাছের মশলাও হয়ে গেছে, আর এদিকে এঁচোড়ের মধ্যেও আমি জল দিয়ে দিলাম। আর ওই এঁচোড় রান্না করতে করতে এদিকে মাছটাও বানানো হয়ে গেছিলো, তাই ওটাও জল দিয়ে দিয়েছি। যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছে তাই ঝটপট ঝটপট করে রান্নাগুলো করছি। চাটনিও কমপ্লিট, ভালো করে আরেকবার ওভেনটাও পরিষ্কার করে নিলাম। এত তেল চারিদিকে ছিটিয়ে গেছিলো, আর সাদা ওভেনটা তো দেখতে বড্ড খারাপ লাগে। তো যাই হোক, আজকে যেহেতু অনেকজনের রান্না বান্না হচ্ছে, আমার কাছে তো বড় হাঁড়িও নেই, তাই আর কি উপায়, এই বড় কড়াটাতেই ভাত বসিয়েছি, এটাতে আশা করি হয়ে যাবে। তো যাই হোক, এবারে আমি রান্নার একদম অন্তিম পর্বে চলে এসেছি। সবার শেষে ইলিশ মাছটা বসালাম, যেহেতু এটা ভাপে দিয়েই বাদ বাকি কাজগুলো করতে পারবো, তাই ভাবলাম যে না এটাই সবার শেষে করব। তো এই যে মাছটার মধ্যে একটু বেশি করে লবণ দিয়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে দেব হলুদ, সর্ষে, দু রকমের সর্ষের পেস্ট, পোস্তর পেস্ট, যেরকম করে ভাপা হয় আর কি সেরকম করেই বানাবো। তো দাঁড়ান এবার ভালো করে মশলাটা মাখিয়ে নিই, যাতে মাছের মধ্যে খুব সুন্দর করে যায়। আর যেহেতু অনেকগুলো মাছ, তাই ভাবলাম এই বড় কড়াটাতেই রান্না করতে বেশ সুবিধে হবে, তাই আরেকবার কড়াটা ধুয়েই মাছটা বসিয়ে দিচ্ছি। আর ওপর থেকে দিয়ে দিয়েছি অনেকটা সর্ষের তেল আর কাঁচা লঙ্কা, যাতে ঝাল ঝালও হয় আর একটা সর্ষের তেলের ঝাঁঝও থাকে। এই দেখুন মোটামুটি মাখানো কমপ্লিট। এবার এটা ভাপে বসানো থাক কিছুক্ষণের জন্য।
রান্না বান্না কমপ্লিট, আর একটু পরে সবাই চলে আসবে। আমি এবারে স্নান টান করে একটু ফ্রেশ হয়ে যাই, রেডি হয়ে যাই। আর ওই কেক কাটিং হবে, সেজন্য ইচ্ছা আছে একটু পেছনটা ডেকোরেশনও করার। ঘড়িতে বেজে গেছে প্রায় 12টা 20, তো পুরো একদম হাঁপিয়ে গেছি এতগুলো রান্না করে। তো যাই হোক, চলুন আমি একটু তৈরি হয়ে যাই, তারপর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। কি কি বানিয়েছি না বানিয়েছি তখনই একদম আপনাদেরকে দেখাবো। তো চলুন আমি তৈরি হয়ে যাই।
অ্যানুয়াল হেলথ চেক আপ যেটা হয় না, ওইটা 11।
এই যে আমি রেডি হয়ে গেছি। আর দাদা দিদি আজকে আসতে পারেনি, দাদারা এসছে। তো
ওইটা ইয়ে কি বলে, ওইটা আমি বলছিলাম আমার সাথে যেতে, কারণ ওইটা এই সপ্তাহ না, এর আগের মাসেও দুবার মতো হয়েছে সেম জিনিস।
একটু আমি তরমুজের জুস বানিয়েছি, সেটা দিয়ে দিই। এই যে
হঠাৎ কি হচ্ছে না,
একটু দিয়ে দিই এটা।
হ্যাঁ,
এটাই হচ্ছে প্যারাডক্স।
এক্স্যাক্টলি। একদম। আর তাহলে ডিলে করে রাখা কিছু হবে না, খালি প্রতিদিনই
হ্যাঁ, ওই
আজকের অনুষ্ঠানে আর দিদি আসতে পারেনি। যারা আমার রাখি পূর্ণিমার ভিডিও দেখেছেন তারা তো চেনেন যে দিদিকে। আসলে দিদির নাকি আজ হঠাৎ করে শরীরটা খুব খারাপ হয়েছে, আর আমাদেরকে আগে থেকেও জানায়নি। যদি জানাতো সকালবেলা তাহলে আজকে আর কোনো কিছুই প্ল্যানিং করতাম না, অন্য একদিন করা যেত। কিন্তু যেহেতু আমি নাকি আগে থেকে প্ল্যান করেছি জন্মদিন আজ সেলিব্রেট করব, সেজন্য দিদি আর বলেনি। তো যাই হোক, আমাদের একটু মনটা খারাপ, দিদি এলে আরও আনন্দ হতো। ওদিকে তো দাদার সাথে বাবাই কথা বলছে, দাদা আসার পর একটুখানি তরমুজের জুস দিলাম, আর ভাবলাম যে অনেকটাই বেলা হয়ে গেছে, এবার আমি স্যালাডটাও কেটে নিই, তারপর না হয় ওদেরকে খেতেও দিয়ে দেবো। স্যালাড কাটা কমপ্লিট। দাঁড়ান কয়েকটা কাঁচা লঙ্কাও বের করে নিই। ভাতের সাথে বাবাই কাঁচা লঙ্কা খেতে খুব ভালোবাসে, আর বাদবাকি আজকে যারা এসছে তারাও খেতে খুব ভালোবাসে কাঁচা লঙ্কা, তাই ভাবলাম যে একটু বেশি করে কাঁচা লঙ্কাও বের করে নিই। আর শসা, গাজর আর পেঁয়াজ কেটেছি।
ওই সবগুলোর মধ্যেই ওইরকম সেম প্যাটার্নেই চলছে।
তো এই যে সমস্ত বাটি সাজিয়ে দিয়েছি, এবারে খাবারগুলো বেড়ে দেবো, কারণ দুটো বেজে গেছে, সবার খিদেও পেয়ে গেছে।
খালি এটার
আর তরকারিগুলো আরেকবার গরম করে নিলাম, মাছটাও উপরে গরম করে নিয়েছি।
টাইপের প্যাটার্নটা একটু আলাদা ক্লায়েন্ট যেটা
আর এই যে অনেকগুলো এগুলো ওই ডিসপোজাল এই বাটিগুলো নিয়েছি যাতে সুবিধা হয়, কারণ এত বাটি তো নেই।
ওখানে একটু কম
তো আর ইলিশ মাছটা তো আগেই মানে বাটি বেড়ে রেখে দিয়েছিলাম, কারণ ইলিশ মাছ তো অনেকটা নরম হয়, সেজন্য এই যে শুধুমাত্র এবারে গ্রেভিটা দিলেই হয়ে যাবে। এটা হলো সর্ষে ইলিশ। তো ও আপনাদের তো বলাই হয় না কী কী রান্না হয়েছে, সেটা আর একবার দেখিয়ে দিই। সর্ষে ইলিশ, আর এখানে রয়েছে হলো উচ্ছে আর আলুর ভাজা, আর এখানে ভেজ ডাল, বাদাম বিভিন্ন রকমের সবজি দিয়ে ভেজ ডাল, আর এখানে হলো এঁচোড় চিংড়ি, এঁচোড় আলু আর চিংড়ি এটা।
নিজে
আর এখানে রয়েছে গরম গরম ভাত। আর এই উপরটা থেকে বের করি, গরম হবে। এই যে মাছের কালিয়া, আর এই যে এখানে রয়েছে আমের চাটনি। এবারে ওই যে স্যালাডও কেটে রেখে দিয়েছি, এবারে পাঁপড়টা খাওয়ার সময় মাইক্রোওয়েভে জাস্ট গরম করে সেঁকে নেবো, দিলেই হয়ে যাবে। তো এইগুলোই আজকে রান্না করেছি। আর রসগোল্লা তো আছে, পায়েস আছে। তো চলুন এবারে আমি খাবারগুলো বেড়ে দিই। ও ডালটা দিয়ে দিই, গরম গরম ডাল। ঘি লাগলে ঘিও দেবো, বাড়ির বানানো ঘিও আছে। নারকেল কুচি রাখলে ভালো হতো, আরও খেতে ভালো লাগতো, কিন্তু নারকেল কুচি রাখা হয়নি, মানে ভুলে গেছি কালকে। এটা হয়ে গেল। তো এবারে এই ইলিশগুলোতে গ্রেভিটা দিয়ে দেবো। এবছরের প্রথম সর্ষে ইলিশ, মানে আমার বাড়িতে বানানো, আগে তো দিদির হাতে বানানো খেয়েছি। ইলিশ মাছটা তো বেড়ে নিয়েছি, এবার রুই মাছটাও বাটিতে দিয়ে দেব। জানি না খেতে কেমন হবে, কিন্তু রংটা ভীষণ ভালো এসেছে। তো মোটামুটি বেড়ে দিয়েছি, এবারে ভাতটাও বেড়ে নেবো।
সাবসিডাইজ মানে স্ট্যানফোর্ড কিন্তু এটাও কিন্তু
আর চাটনি তে চামচটা দিয়ে দেবো, যার যতটা লাগবে সেরকম করে খাবে।
এরা যখন লিড যখন দিচ্ছিল, ওটা কিন্তু সাবসিডাইজ বেসিসে লিডটা দিচ্ছে।
হুম।
এরকম লিড যখন দিচ্ছে, তাহলে যে এজেন্সি, প্রতি বছর এজেন্সি চেঞ্জ হচ্ছে, মাসে
ভাতটা এবারে বেড়ে দিই।
ও আচ্ছা।
মাসে অন্য একটা হতো। এগুলো কোনোগুলোই ওই সবাই কাউকে কাউকে না হতো, সবই ওই মিলান, স্ট্যানফোর্ড না সবই তারই এজেন্সি, তাদের জিনিস। ভ্যান্ডারবিল্ট থেকে ভ্যান্ডারবিল্ট, একটা নাম নাকি
ও আচ্ছা, হ্যাঁ। কার্নেগি মেলন।
কার্নেগি মেলন, ও পিটসবার্গ, মানে এই তো পিটসবার্গের ওখানে কার্নেগি মেলন ওখানে।
আচ্ছা আচ্ছা।
এরকম এক একটা লোক বিজনেস আনতে এক একটা ইনস্টিটিউট।
ও হ্যাঁ, সিএমই পিটসবার্গ আচ্ছা।
না না না, ওটা
হুম।
পিটসবার্গ ওইদিকে ইউনিভার্সিটি অফ পিটসবার্গ, ওদের ওই
আচ্ছা দাঁড়া, আমি নিয়ে
তো হাজার টাকাতে ব্যালেন্স আছে, কিন্তু এরা কেউই ওই জায়গাতে যায় না, যে টাকা দেখানোর জায়গাতে যায় না। ভ্যান্ডারবিল্ট এখন ওই জায়গাটা পুরোটা ইনজেক্ট করা।
ভাতগুলো বেড়ে নিয়েছি, দাঁড়ান এবারে আলু উচ্ছে ভাজাটাও ভাতের সাইডে দিয়ে দিই।
আলুটা একটু সেদ্ধ বেশি হয়ে গেছে। পায়েসটা দিদি পাঠিয়েছে। দিদি তুমি হয়তো ভিডিওটা দেখছো, আমরা অবশ্যই পায়েসটা খাবো। তুমি আসলে না, আমাদের প্রচণ্ডই মন খারাপ। তো যাই হোক, তুমি আশা করি খুব তাড়াতাড়ি আসবে আমাদের বাড়ি, আর পায়েসটা অবশ্যই খাবো। এই যে হলো রসগোল্লাও বের করে নিয়েছি, ও পাঁপড়টা পরে গরম করবো। রসগোল্লার পাঁপড় একদম খাওয়ার পর না হয় খেতে দেবো, কারণ এখন থেকে মানে সব একদম ঘেটে ঘোয়া হয়ে যাবে। তো দেখা যাক সবার কেমন লাগে খেয়ে, আমি রিভিউটা নেবো। আর ওই যে ক্যামেরার সামনে আসতে চায় না, ওই জন্য তাদের ক্যামেরার সামনে আমি আর নিতে পারলাম না। কিন্তু আপনারা দেখুন, আয়োজন দেখে বুঝেই যাবেন যে আমাদের দুজনের জন্য আয়োজন নয়, অনেকের জন্যই আয়োজন। তো দিদি তুমি তো আসতে পারলে না, কিন্তু তোমার খাবার আমি ঠিক পাঠিয়ে দেবো, আর আশা করি তোমার ভালো লাগবে। আর দেখো তোমার কেমন লাগে।
খুবই ভালো।
আর কি
আর কি,
ইলিশ, হ্যাঁ
এই অল্প করে দেবেন।
আরে অনেকদিন এঁচোড় চিংড়ি খাওনি।
তুমি কি করে জানলে? দিদি তো বানাতেও পারে।
হ্যাঁ, সেটা হতে পারে, কিন্তু খুব এভারেজ এভারেজ অসম।
হ্যাঁ, স্পেসিফিক ওকে, ওর জন্মদিন ওকে
ওকেও দেবো
আমি কি এটাতে মেয়োনিজ দিয়ে একটু এ করবো?
না, ধন্যবাদ।
Thank you जी,
দাঁড়াও, তোমার ইলিশ কোথায় আছে?
इतना प्रिपरेशन करने का लिए बहुत बहुत धन्यवाद।
আর কি যেন মাছ।
রেলওয়ে স্টেশনে অ্যানাউন্সমেন্ট যেরকম।
পাঞ্জাবি অ্যাকসেন্ট একটা
এই তোমার তরকারি তোমার এই থালাই দিয়ে দিই।
कोई गल नहीं जी, इसे इत्थे पा दो।
দাঁড়াও, এই আবার আ যাই। কেমন লাগছে বলো?
উচ্ছেটা তেতো,
হ্যাঁ
বাকিগুলো দেখে খুব সুন্দরই লাগছে, ভালোই লাগবে মনে হয় খেতে।
ঠিক আছে, ঠিক আছে, খাওয়া দাওয়া।
Thank you.
অনেকক্ষণই আমাদের খাওয়া হয়ে গেছে, এখন প্রায় বিকেল 4টা বাজে। এবারে জন্মদিনে বেলুন আর এই ডেকোরেশনের জিনিসগুলো কিনেছিলাম, তাই বাবাইকে বলছি যে তুমি এটা সুন্দর করে একটু লাগিয়ে দাও।
খাওয়া দাওয়া তো কমপ্লিট, এবারে কেক কাটিং হবে, কিন্তু তার আগে এইটাও জন্মদিনের নতুন ড্রেস সকাল থেকে পরে নিয়েছে, আর এটা পরে বলছি তুমি কেক কাটো, তো যাও ড্রেসটা পরে আসো, ততক্ষণে আমি এই জায়গাটা একটু বেলুনস আর এগুলো দিয়ে সাজিয়ে।
কি বাজে। Okay, thank you. বাহ।
চলো এবারে গিয়ে এখানে বেলুনগুলো আমি সেট করে দিই, মানে আমি নয় সবাই মিলেই করবে। আর কেকটাও আমি এবারে নিয়ে আসি। এই যে কেক, মোমবাতি, ছুরি সবই নিয়ে নিয়েছি,
वाह वाह वाह।
কিন্তু এগুলো সব এক সামনে হয়ে গেছে।
फूटेगा फूटेगा, कोई रोक नहीं सकता। अरे ये कौन सा छुरी लेके आए? मर्डर वाला।
একটাই মোমবাতি থাক।
আইসক্রিম কেক না না,
কত তিনটে লাগাবো নাকি?
একটাই লাগাও, একটাই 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 লাগাও।
হুম
এক বছর।
হুম, और मोमबत्ती खरीदना नहीं है, हर साल यही इसलिए। चलो धरो।
হ্যাঁ, দেবো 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 নাকি বলো?
Happy birthday to you. হ্যাঁ, to you.
Happy birthday
Happy birthday dear Baba.
तेरा अम्मी को प्रणाम बंद हो जा।
Happy birthday to you.
Thank you ji, thank you ji. Wow.
আমি তোমাকে খাওয়াই, দাঁড়াও, উপরটা থেকেই নিই, পুরোটা নেবো, ফটো কি জানো, ঠিক আছে?
क्या मैडम बताओ, कैमरामैन मैडम आप तो बताओ कि चल रहा है सही है। वेल
আমি প্লেট আনি তবে দিচ্ছি, হাতে কি খাবে?
अच्छा सॉरी।
ছুরি নিয়ে চলে গেল নাকি? আর চামচ আনলে আনো। তো এই যে কেক, ভালো না কেকটা খেতে?
Sorry.
তো এই যে এই কেকটা ওয়ালমার্ট থেকে আনিয়েছিলাম, বেশ ভালো খেতে, একটুখানি খেয়ে দেখলাম। তো এই যে কেকটা এরকম ভীষণই ভালো। তো এই যে দিদির জন্য নিয়েছি,
বলো।
Too good to eat.
না, কেমন কাটলো তোমার এবছরের জন্মদিনটা?
ভীষণই সুন্দর,
হ্যাঁ, হাসছে যে, কুছ চাই?
না।
ভীষণই ভালো কাটলো। খাওয়া দাওয়া তো গেল, তার সাথে বন্ধু বান্ধবদের সঙ্গে গপ্প আড্ডা, এবং দুপুরবেলা বেশ জমিয়ে বাঙালি খাবার দাবার, পেট মোটা করে খাওয়া।
এত ভালো জন্মদিন
আর পূজা অকল্পনীয় ভালো রান্না করেছে, তার জন্য স্পেশাল thanks. সেটা আমি বলছি না, যারা খেয়েছে সবাই বলছে। এবং এখন মিষ্টি মুখ করছি কেক দিয়ে। তো ব্যাস, এতটাই থাকলো আজকের জন্য।
আমার আমার মানে বিয়ের পর এটা আমার কাছে সব থেকে সেরা তোমার জন্মদিন পালন হলো আমার মনে হলো।
বাহ বাবা, খুবই ভালো।
মানে সব থেকে এত ভালো করে কখনোই হয়নি, মানে এতজনকে কাছে পাওয়া।
হুম হুম।
মানে আমার, তোমার ডেফিনেটলি আগে হয়তো হয়েছে, কিন্তু আমি বলছি এরকম করে পালন করিনি, তাই না?
তো পার্টি কিয়া যায়।
ঠিক আছে, খাও।
বাবাইয়ের এই বছরের জন্মদিনটা সত্যি ভীষণ আনন্দ করে কাটালাম। আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই থাক। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।